Hello বন্ধুরা, আমরা এখন আছি কচুক্ষেত গরুর হাট, Saiful 0.1। বন্ধুরা দেখতেছেন কচুক্ষেত হাটে কিন্তু ওই যে হাট, হ্যাঁ, এই রাস্তা ভরা কিন্তু শুধু গরু আর গরু। সবাই কেমন লাইভে স্বাগতম। একদম কচুক্ষেত হাট থেকে শুরু করে 14 নাম্বার অব্দি রাস্তার ভিতরে শুধু গরু রয়েছে বন্ধুরা। কোরবানি ঈদ 2024 উপলক্ষে কচুক্ষেত হাট কিন্তু জমজমাট হয়ে গেছে। এই হাটে প্রায় 3 থেকে 4টা হাসিল ঘর রয়েছে, হাটের ভিতরেই রয়েছে 4-5টা হাসিল ঘর। এখন তারা সবাই গরুকে খাওয়াতে ব্যস্ত বন্ধুরা দেখতেছেন। এটা হলো 14 নম্বর যাওয়ার যে ওভার ব্রিজ, এই ওভার ব্রিজের নিচেও কিন্তু গরু অনেক রয়েছে। এই হাটে বেচা কেনা তেমন এখনো শুরু হয় নাই, দেখতেছে সব গরু বাঁধা আছে। এই যে এখানে কিন্তু একটা সুঠাম দেহের গরু রয়েছে বন্ধুরা দেখতেছেন। ভাই, এই গরুটার দাম কত চাইছিলেন? চাওয়া দাম কত? 3.20 চাওয়া দাম। কোথাকার গরু এটা? কুষ্টিয়া।
জি ভাই,
কত হইলে বেচা বিক্রি করবেন?
এটা মনে করেন 220 হলে বেচা বিক্রি হবে।
220। বন্ধুরা এই গরুটার দাম ভাই চাচ্ছে 2,20,000 টাকা। কচুক্ষেত গরুর হাট কোরবানি ঈদ 2024 উপলক্ষে তারা এটা নিয়ে আসছে। কোথাকার গরু এটা?
কুষ্টিয়ার।
কুষ্টিয়ার।
জি।
বন্ধু এই হাটে কিন্তু যাদের সাথে কথা বললাম বেশিরভাগ গরুই কুষ্টিয়ার। তো এটা হলো আপনার এই যে 14 নম্বর থেকে কচুক্ষেত যাওয়ার যে ওভারব্রিজ, ওভারব্রিজের পাশে উনি। তো চাইলে আপনারা এসে নিতে পারেন। 2,20,000 বেচা বিক্রির দাম চেয়েছে। তো আমরা একটু ভিতরের দিকে যাব। আমার তো হাটের বাইরে যে গরুগুলো রয়েছে এগুলো কিন্তু অনেক ছোট, মানে ছোট বলতে ছোট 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 ষাঁড় গরু, হ্যাঁ, তবে সবগুলোই কিন্তু দেখতে খুব সুন্দর। আপনারা কিন্তু অবশ্যই এই হাটে এসে দেখতে পারেন। যদিও এটা হাট বললে ভুল হবে, এটা রাস্তার ভিতরেই অস্থায়ীভাবে হাট তৈরি হয়েছে ঈদের জন্য, কোরবানি ঈদ উপলক্ষে।
Uncle কি গরু কিনতে আসছেন? একাই
একা দেখি।
দেখতে আসছেন? কতর ভিতর বাজেট কত?
1.5 লাখ।
1.5 লাখ। 1.5 লাখের গরু তো রাস্তায় পাবেন না, ভিতরে যেতে হবে হয়তো।
দেখতেছি, ভিতর থেকে আসছি,
ভিতরে দেখে আসলাম যে বড় গরুর দাম মোটামুটি কম আছে।
ভিতরের দিকে আসছি, দেখে আসছি।
হ্যাঁ, ছোট গরুর দাম ওরা অনেক বেশি চাচ্ছে।
হচ্ছে কি রাখার জায়গা নাই তো, এজন্য একটু জিজ্ঞেস করতেছি।
ও হ্যাঁ,
কিনা হবে শনিবারে কিংবা রবিবারে।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
এই যে আমার বাসায় জায়গায়, হ্যাঁ, পুলিশ স্কুল অ্যান্ড কলেজের সামনে।
এই জায়গায়? ও আচ্ছা, ঠিক আছে, thank you.
আচ্ছা, ধন্যবাদ।
তো বন্ধুরা দেখতেছিলেন, এটা গরুর চ্যানেল, নাম হলো Saiful 0.1।
এটা কি কোন চ্যানেল?
জি। তো বন্ধুরা দেখতেছো ছোট ভাইরা আসছে ক্যামেরার সামনে আসার জন্য। এই দিকে আসো, নাম কি তোমার?
ওমর ফারুক।
হ্যাঁ, ওমর ফারুক।
ওমর ফারুক।
কি করো?
আমি পড়াশোনা করি।
কিসে?
হ্যাঁ, সিক্সে।
সিক্সে। কোথায় বাসা কোথায়?
মুক্তিযোদ্ধা সড়ক।
তো বন্ধুরা দেখতেছো মুক্তিযোদ্ধা সড়ক থেকে কিন্তু তারা এসে পড়েছে গরুর হাটে গরু দেখার জন্য। তো এটাই আর আসলে কোরবানি ঈদের মজা। হ্যাঁ, সবাই গরু দেখবে, গরু হাটে যাবে, হাঁটা চলা করবে।
চ্যানেলের নাম কি?
কোন দিকটা আমি তো আঙ্কেল লাগি? নাম Saiful 0.1। তো বন্ধুরা এই যে দেখতে পারতেছো হাটে কিন্তু এই বন্ধুরা এখানে তিনটা গরু সাজিয়ে রাখছে তারা। গরু যাতে রাস্তার বাহিরে না থাকে তার জন্য পুলিশ আসছে, সব গরু যেন রাস্তার ভিতরে নেওয়া হয়। কালো গরুটা কার? তো বন্ধুরা এই গরুটার দাম তোমাদেরকে জানানোর চেষ্টা করবো যে কি ব্যাপার হিসাব আছে কিনা। তারা অবশ্য বিজি হয়ে গেছে কারণ এখানে পুলিশ আসছে এখন। না বন্ধুরা আমরা হয়তো পারবো না, কারণ এখানকার ব্যাপারই নাই। এই গরুগুলো কার? নাই না। তো বন্ধুরা এখানে যার গরু সে নাই, হয়তো খাবার খেতে গিয়েছে, আজান দিয়ে দিয়েছে। ভাই হাসিল কেমন এখানে?
লাখে 5,000।
লাখে 5। তো বন্ধুরা এই হাটে লাখে 5,000 টাকা হাসিল। তো এই পুরা ইয়ার হাসিল কর কি ওইটা একটাই? ওই মাথায় আরেকটা আছে? আচ্ছা, লাখে 5।
যান যান, আর সিনজির সামনে কয়জন বসে? এদিকে। তো বন্ধুরা দেখতেছো আমি কতক্ষণ ধরে হাঁটতেছি, এখনো কিন্তু গরু শেষ হচ্ছে না, কারণ মেইন যে গরুর হাট, সেই হাট থেকে অনেক দূর অব্দি কিন্তু গরু বসেছে। এখানে বড় বড় গরু আছে মোটামুটি। লাখে 5 বলে,
লাখে 5, হাজারে 500,
ওই যত আসে আর কি।
লাখে 5।
হ্যাঁ বয়ান দিবেন, আদান দিতেছে তো। তো বন্ধুরা একটা বেজে গিয়েছে গাবতলী না, এটা হলো কচুক্ষেত গরুর হাট। এই হাটের বেচা কিনা এখনো তেমন ভাবে শুরু হয় নাই। মেইন হাট থেকে শুরু করে প্রায় 14 নম্বর অব্দি গরু বসেছে এই হাটে, রাস্তার ভিতরে অস্থায়ী ভাবে।